দিন আহারের পর আমি সারাদিন মায়ের কাছে বসে রইলাম। আমার রায়পুর যাবার কথা ছিল। সে দূর দেশ, আর শীঘ্র যদি মাকে দেখতে না পাই, সেই আশঙ্কায় পারুল ও কমলা আমায় ডেকেছিল, তবু আমি গেলাম না। ছাদে মা চুল শোকাচ্ছিলেন, শীতকাল, তাই রোদে বসেছেন আর আমার কাছে বাপের বাড়ির গল্প করছেন। রাধুকে মানুষ করলুম, সেটি পাগল, খাইয়ে না দিলে খায় না, আর আমারও শরীর ভালো না মা, বাতের বেদনায় কষ্ট পাচ্ছি। এই অসুখের জন্যে কাশী Vrindavan গেলুম, কিন্তু কিছুই হলো না। আমি বললাম, কাশী Vrindavan গিয়েছিলেন? মা বললেন, কি করে বলবো। এ কথা সে কথার পর মা বললেন, তোমার অল্প বয়স, ছেলে মানুষ তুমি, তোমার এ সময় দীক্ষা নেবার ইচ্ছে কেন হলো? আমি বললাম, কি জানি মা, সংসার আমার ভালো লাগে না, প্রাণ যেন সংসার চায় না, প্রাণে বড়ই অশান্তি ছিল, আজ আমি শান্তি লাভ করেছি। আর এ সংসারও অনিত্য, দুদিনের জন্য, দেখছি সবই মিথ্যা, কি করে তাতেই বা মন বসবে মা? এই সময় মায়ের সমবয়স্কা একটি স্ত্রীলোক এসে তাহার নিকট বসলেন। আমি মায়ের খুব কাছে বসেছিলাম, তাহার ছায়া আমার গায়ে পড়েছে দেখে উক্ত স্ত্রীলোকটি আমায় ভর্ৎসনা করে বললেন, তুমি কেমন মেয়ে গা, মায়ের ছায়ার উপর বসেছ, পাপ হবে যে, সরে বসো। আমি ইহা জানতাম না, মা যে আপন হইতেও আপনার, তাই একেবারে কাছে বসেছিলাম। এখন একটু অপ্রতিভ হয়ে সরে বসলাম। উক্ত স্ত্রীলোকটি মাকে জিজ্ঞাসা করলেন, এ মেয়েটি কে? মা বললেন, এ মেয়েটি আজ দীক্ষা নিয়েছে, বড় ভক্তিমতী মেয়ে। মায়ের এই কথায় আমি লজ্জিত হয়ে পাশের ঘরে পারুলরা গল্প করছিল, সেখানে উঠে গেলাম। এমন সময় ললিত এসে বলল, দিদি চলো, গাড়ি প্রস্তুত, বেলা গিয়েছে। আমি মায়ের নিকট বিদায় লইতে গেলাম। মা বললেন, আবার কবে আসবে মা? আমি বললাম, আপনি যেদিন মনে করে আনবেন সেই দিনই আসব, আমার কোনো সাধ্য নেই। মা আশীর্বাদ করুন, আমায় মনে রাখবেন মা। মা বললেন, আবার এসো মা। আমি কাতর নয়নে তাহার পানে চাহিয়া রইলাম। তিনি দুই খিলি পান এনে আমায় দিলেন। আমি মায়ের পদতলে লুণ্ঠিত হয়ে যেন আমাকে রেখে দেহটি নিয়ে বিদায় নিলাম। মাও সজল নয়নে সিঁড়িতে এসে দাঁড়ালেন। আমার অন্তর বাহির আজ পরিপূর্ণ। গাড়িতে বসিয়াও যেন তাহার কথা শুনতে লাগলাম। মায়ের কথা মা রক্ষা করেছিলেন। দুবছর পরে রায়পুর থেকে ফিরে মায়ের অসুখের সময় আবার তাহার দর্শন পাইলাম।